জবা, আজ তোমাকে আমার জীবনের বাস্তব একটা ঘটনা বলবো। এখান থেকে প্রায় চার থেকে পাঁচ মাস আগের ঘটনা। গরিব, সরল মন মানসিকতা একজন সাধারণ ঘরের মেয়ে, তার সাথে আমার মাত্র দুই দিনের পরিচয়। বাসা খুলনাতে। নামটা আমার সঠিক মনে নেই, কিন্তু তাহারা দুই বোন। বড় বোন উচ্চ মাধ্যমিক পড়ে একজন ছাত্রী, ছোট বোন ক্লাস নাইনে ছাত্রী। কিন্তু এখানে দুঃখের বিষয় হলো, তাহার বাবা ছোট বোনের বয়স যখন তিন বছর ছিল তখনই মারা যায় একটা দুরারোগ্য ব্যাধিতে। পিতৃহীন দুই মানুষকন্যা মায়ের করে বেড়ে ওঠে। আমার সাথে ফেসবুকে পরিচয় হওয়ার আগে তার মা অসুস্থ হয়ে পড়ছিল, প্রায় সপ্তাহখানেক আগে হবে হয়তোবা। আমি বিষয়টা গভীরভাবে শুনছিলাম। তারপর তার মায়ের ঔষধ কেনার জন্য আমার কাছে টাকা চেয়েছিল মাত্র তিনশত। অপরিচিত একজন ব্যক্তিকে টাকা দেওয়া আমার পক্ষে কেমন যেন অসম্ভব ছিল, কিন্তু তখন সে মায়ের দিব্যি, ঈশ্বরের দিব্যি দিয়ে আমাকে বলছিল, সত্যি আমার মা অসুস্থ। আমি সহ করতে না পেরে টাকাটা দিতে সম্মত হয়েছিলাম, কিন্তু সে আমাকে অজ্ঞাত বন্ধ সিমের একটা নাম্বার দিয়েছিল যা বিশ্বাসযোগ্য ছিল না। তাহার কিছুদিন পর আমি স্ট্যাটাস দেখলাম আমার মায়ের শেষ কীর্তি সম্পন্ন হলো। আমি তখন চোখের জল আর ধরে রাখতে পারিনি। এর চেয়ে যেন আরও কঠিন তোমাকে ভালোবেসে কাছে পাওয়া। হঠাৎ সবারই মাঝ থেকে জীবনের মধ্যমণি অর্থাৎ তোমারই ছোট দাদা বিন্দুদা চলে গেল। তোমার এই স্টোরি দেখে আমি আমার চোখে জল আর ধরে রাখতে পারিনি। কি যেন কি একটা ঘটে গেল জীবনের মাঝপথে এসে। জীবতে যদি কোনো মা বাবা বেঁচে থাকে, তার যুবক ছেলে মারা যায়, তখন কি আর মা বাবা স্থির থাকতে পারে? প্রসঙ্গত, রামায়ণের রাজা দশরথ রাম যখন বনে চলে যাইছিল, তখন সে পুত্র বিয়োগে নিজেই দেহ রাখছিল। এখানে সমস্যাটা প্রায় একই। মানুষ যে চিরদিন বেঁচে থাকবে না তা হাসপাতালে গেলেই বোঝা যায়। জবা, তুমি যে প্রত্যহ আমাকে বলো বলাক দিতে বাধ্য থাকিব, বলাক দিতে বাধ্য থাকিব, এমনও তো হতে পারে তোমার বলাক দেওয়ার আগেই আমি পৃথিবী থেকে চলে যেতে পারি। তখন কী হবে উপায় একবার ভেবে দেখেছ? যাই হোক, তোমার কবিতাটা ফলাওভাবে প্রকাশিত হওয়ার পরে তুমি আমাকে বলাক দিয়ে দিও, এতে আমার কোনো আপত্তি ক্লেশ কোনো কিছুই নেই। মহাভারতে অভিমন্যুর মতো মৃত্যু হওয়ার চেয়ে ভীষ্মের মতন স্বেচ্ছায় মৃত্যু হওয়া অনেক ভালো। ভালো থেকো জবা। সুজিত।